নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? ভালো আছো? কারেন্ট চলে গেছে, প্রচণ্ড গরম। এখন আমার এগুলো কাজ আছে কিছুটা।
এই ছোট্ট ঝুড়িটার মধ্যে ছোটো ছোটো বাসন রাখি তো, তাই ঝুড়িটা নোংরা হয়ে গেছে, তাই এটা পরিষ্কার করবো, মানে মাজবো। তার জন্য আমি এর মধ্যে বাসনগুলো রেখে দিচ্ছি। জল টল পরে প্রচণ্ড নোংরা।
এটা নিচে পেতে দিলাম যাতে ঝুড়িটার মধ্যে যে বাসনগুলো উপরে দেবো যাতে জলটা নিচে না পড়ে।
ওদিকের কাজগুলো হয়েছে, এবার গাছে জল দেওয়া হচ্ছে। গাছে যা গরম পড়েছে। সব পরিষ্কার। আমার ছোট্ট এই রান্নাঘরটা যতটা পারি গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখতেই পাচ্ছ বাইরের দৃশ্যটা দেখো, খুব সুন্দর। দেখো বেজিটা বাগানের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। আমার সমস্ত কাজকর্ম সেরে এই জাস্ট এদিকে ঘুরছে, আর ও দেখি বাগানে আপন মনে ঘুরে বেড়াচ্ছে। আয় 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 আয়। ও তাকে তাকে দেখছে যে, আর বাগানটাও দারুণ লাগছে বলো তোমাদের।
এই দেখো, এই চলে গেলো চলে গেলো। এই দেখো কত সুন্দর ফুল ফুটে গেছে। এই সকালবেলায় এগুলোকে জল দিলাম। এখন সন্ধ্যা হয়ে গেছে, ছেলে এখন পড়তে বসছে। টেবিল তো এখন টেবিল নিয়ে পড়তে বসছে। অন্যদিকে তাকালে এরকম হয়, মাথায় লেগেছে, টেবিল নামাতে গিয়ে মাথায় লেগেছে, লাগবে না?
হুম।
তুই বাদাম খাবি? বাদাম খাওয়া ভালো, বাদাম খা। আর এখন খাবো না, আজকে নেই, এগুলো পেঁয়াজ দিয়ে মাখাবি তো, পেঁয়াজ কাঁচা লঙ্কা লেবু আমের কুচি দিয়ে, বুঝলি? এই বাবা না তোর জন্য একটা জিনিস নিয়ে এসেছে,
হুম।
দেখবি?
না।
হ্যাঁ,
না, আগে খাবো তারপর দেখো।
খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে।
দাও চলো।
আমি দেখলাম ভালো লাগবে, তোর পড়ার টেবিলে রাখবি।
ঠিক আছে।
নিয়ে আসছে, আমি একটা প্যাকিং এ দিয়েছিলাম, প্যাকিংটা খুলে ফেলবো।
ঠিক আছে।
হ্যাঁ নিয়ে আসবো।
ঠিক আছে।
আচ্ছা তুই চোখ বন্ধ কর, হাত পা, হাতটা মোচ আগে। চোখ বন্ধ করেছিস?
হুম।
হাতটা এরকম করে দেখ, স্বয়ং কে এসছে তোর কাছে। আমি চোখ খুলতে বলবো, এরকম করে এরকম চোখ খুলতে বলবো, তখন তো খুলবো, চোখ খোলা আস্তে আস্তে।
ঠিক আছে।
লাল গণেশ
কখন আনবো?
বাবা নিয়ে আসছিল বিকেলবেলা।
কখন? আমি খেলতে গেছিলাম।
এই দেখো, তোমরা দেখো লাল গণেশ, কি সুন্দর না? এটা পড়ার টেবিলে নইলে ওখানটাতে রেখে দেবো বল।
ঠিক আছে।
হ্যাঁ, তোর পছন্দ আছে পড়ার টেবিলে রাখ,
হুম হুম। হ্যাঁ।
তাহলে খেয়ে নে।
হুম।
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার পরে ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবে। এখন আমরা এই ঝুড়ি ভাজা খেতে খেতে ভিডিওটা শেষ করে দিই।